নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো শম্পা মল অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু আছে, আলু আছে, তারপরে যে অনেক কিছু আছে দেখতেই পাচ্ছ। তো আজকে এগুলোই বাটবো। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো একটা দিকে বলতে দেখি কি এত বড় একটা মাছ, এত বড়। তারপরে ভাবলাম যে মাছটা নিয়ে যাই, নিয়ে গিয়ে বাড়িতে মানে যাদের দিঘি, ওটা কিন্তু আমাদের দিঘি না, যাদের দিঘি তাদেরকে মানে দেবো। তখন ওই লোক যাদেরকে দিয়েছি সে বললো কি যে তুই যখন পেয়েছিস তাহলে তুই অর্ধেক নে, আমি অর্ধেক নিই। তখন আমাকে ওখান থেকে দিল। তো মাছগুলো দেখাই একটু, এই যেটা মাছ। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। এই যে এখানে পেঁয়াজ আছে, তারপর অনেক কিছু আছে দেখতেই পাচ্ছ। তো এগুলো বাটবো, বাটি এবার বাটা শুরু করে দিলাম। বাটা হয়ে গেছে, এবার বাটি বাটিতে রাখবো। এই যে বাটিতে ঢুকছি এবার। এবার লঙ্কাগুলো বাটবো। ও লঙ্কাতে তো নুন দিতেই ভুলে গেছি, নুন দিতে হবে, নুন দিয়ে তারপরে। কিন্তু আমাদের কেনা লঙ্কা না, এগুলো আমাদের গাছের লঙ্কা। তো আমরা গাছের লঙ্কাই খাই, আমাদের গাছের লঙ্কা অনেক আছে। তো একদিন দেখেছিলাম আমাদের লঙ্কাগুলো। তো এগুলো যদি মুখে মাখা হয় তাহলে যে কি হবে। আমার তোমাদের সঙ্গে গল্প করতে দেখো, করতে করতে আমার লঙ্কাগুলোই বাটা হয়ে গেল। এবার বাটিতে
আস্তে, অত ইসে করিস না, হাতটা ইসে হবে তো, হাতে ধরবে তো পরে দেখিস।
ধরবে না, লঙ্কাগুলো বাটবো জিরে দিয়ে। এই যে হয়ে গেল আমার jeera Bata, আর অল্প একটু বাটলে হয়ে যাবে।
বন্ধুরা, ও কিন্তু সারাদিন কাজ করে, বাড়িতে বসে থাকে না, প্রতিদিন কাজ করে যায় ও।
এই যে বাটা হয়ে গেছে, ঠিকছি হয়ে গেল। এই যে এবার আলুগুলো ছড়াচ্ছি হলো। তো বন্ধুরা আমার আলু ছুলানি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, আমাদের জয় মাতাজি। এবার আমি সবগুলো এগুলো ফিরে আসবো।